আজকে নিয়ে আসলাম আপনাকে দেখানোর জন্য রথযাত্রা মেলা। সঙ্গে আমার ছেলে আসছে, এই আমার ছোট্ট শালি, এই আমার শালি। আপনাদের ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকন আমাদের পাশে থাকবেন। বহুত ধরনের দোকান হয়েছে, নিমকি, জিলাপি, খুরমা। এটা বিজনির দুর্গাপূজা 1 নম্বর, মানে ঠাকুরের যে নম্বর হয় 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, সেই দুর্গা ঠাকুর 1 নম্বর প্রতিমার স্থান বিজনী বড় কালীবাড়ি। আসলাম রথের মেলায়। এখানে মেলা থেকে আমার ছেলে একটা গাড়ি চয়েস করলো, মনস্টার কার। সেই মনস্টার কারটা ওর পছন্দ হলো, সেটা আমি ওকে নিয়ে দিলাম। দেখুন কি সুন্দর মনস্টার কার। এখানে অনেক খেলাধুলা আছে বাচ্চাদের, অনেক দোকানপাট আছে এখানে, বাচ্চাদের অনেক দোকানপাট আছে এখানে, অজস্র দোকান আছে এখানে। সেই ভিড় হয়েছে। প্রথম রথযাত্রায় এত ভিড় হবে আমি ভাবতে পারি নাই, সেকেন্ড রথযাত্রা তো আরো ভিড় হবে। ও তো আপনাদেরকে দেখানোর খুব চেষ্টা করবো, যে আমার সময় থাকে আপনাদেরকে ফেরার দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ফটো বান্ধা আছে, ফটো বান্ধাচ্ছে দাদা। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওগুলো। আমার আগেও একটা ইউটিউব চ্যানেল ছিল বিএম, এই নামে বিএম ব্লগ, সেই বিএম ব্লগটি মানুষে হ্যাক করে নিয়েছে। তো আমি খুব দুঃখিত, সেই আগে ইউটিউব চ্যানেল আমি আসতে পারছি না। আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, আপনারা এটার মধ্যে আমাকে সাহায্য করবেন, বহুত হ্যাঁ হেল্প করবেন। আমার এই চ্যানেলে আপনারা পাশে থাকলে আমি বোর্ডটা এগোতে পারবো, আপনাদের আশীর্বাদেই আমার মেন। আগেরটা যেমন ছিল আমার @BabluGhosh5656, সেটা আমার ব্যান হয়ে গেছে। এখন নতুন করে ইউটিউব চ্যানেল খুলেছি, সেটা হচ্ছে @BabluGhosh456। না মারলে নাম আসবে বিএম ব্লগ, বিএম ব্লগস আসবে। এটা বিজনির দুর্গাপূজা হয়, কালী পূজা হয়, দুর্গা ঠাকুর 1 নম্বর, এটা নাম্বার 1, 1 নম্বর পরে ঠাকুরটা দুর্গা ঠাকুর।
Hello guys, welcome to my YouTube channel BM blog. আপনারা কে কে লটকা খেতে ভালোবাসেন কমেন্টে বলবেন। এখানে সিরিয়াল লটকা বসেছে। লটকা কত করে? লটকা কত করে? 40 কেজি। কম হবে না? এক কেজি নিলে 30 টাকা দিবেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে, আমি একটু ঘুরে আসতেছি, আমি নেবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই লাইনটা শুধু লটকার লাইন এটা। আর ওদিকটা আপনাদেরকে দেখালাম মনোহরের দোকান, কসমেটিক।
মিঠা আছে, আজকে না নিলে পরে বসতে।
আমার এক বিআই এখানে,
এই যে ওপেন চ্যালেঞ্জ, এই যে মিঠা গ্যারান্টি, মিঠা গ্যারান্টি, মিঠা গ্যারান্টি, একদম মিঠা, লটকা হবে মিঠা একদম।
এই যে আচ্ছা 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 আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন গাইস, দেখতে পাচ্ছেন কি সুন্দর লটকা, দেখতে পাচ্ছেন।
মিঠা গ্যারান্টি হবে, অরিজিনাল মিঠা।
মিঠা বলে গ্যারান্টি, মিঠা গ্যারান্টি।
খাও খাও,
এটা কিন্তু আমার বিআই হয়, বিআই। হ্যাঁ,
30 কেজি 30,
বিআই কম হবে না?
কম 30।
ও আমি নিলে ফ্রি। আচ্ছা দেখো, টোটো করে পুরো কার্টুনে বস্তা ভর্তি ভর্তি করে লটকা নিয়ে এসেছে আমার বিআই। আপনাদেরকে লটকা দেখানো শেষ হলো, এখন দেখাবো এই বড় কালীবাড়ির গেট। এইদিকে আছে নিমকি জিলাপি খুরমা। এই দেখুন জিলাপি ভাসতেছে, গরম গরম জিলাপি। কে কে ভালোবাসেন কমেন্টে অবশ্যই বলবেন। এখন জিলাপি ভাজা হয়ে গেল, এটা এখন রসের মধ্যে দেওয়া হবে।
ওই তুই কি লাগাইছ ফটো? ওই তোমার আধা আধা কেজি জিলাপি, আধা কেজি
এই যে জিলেপি দেখো, জিলেপি জিলেপি,
গাড়ি বড় দেখাস নাকি ফটো মেরে? এটা এক পা জিলাপি আপনার?
নিমকি খুরমা,
হ্যাঁ সব দেখা।
বুন্দিয়া ভুজিয়া।
আমগো বাড়ি 40 টাকা পোয়া।
কত করে জিলেপি দাদা? দাদা জিলেপি কত করে? ও দাদা কত করে জিলেপি?
দাদা ককে দাদু কইতে কি হয়?
কত করে জিলেপি? কত করে জিলেপি? কত করে? 10 টাকা কেজি। আচ্ছা, এটা সত্যি কথা বলেন না মিথ্যা কথা বলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রচন্ড ভিড় হয়েছে, প্রচন্ড ভিড় হয়েছে, তবু তো আমাদের আসতে লেট হয়েছে, তবুও মানে প্রচন্ড ভিড়। 1 ঘন্টা 2 ঘন্টা আগে আসলে হয়তো এর থেকে আরো বেশি ভিড় পেতাম। দেখতে পাচ্ছেন কত ভিড়, বহু দোকান এসেছে। আর একটু একটু বৃষ্টিও ছিল দুপুর থেকে, এখন মোটামুটি বৃষ্টি নেই, বৃষ্টিটা নাই, এই জন্য মানে ভালোই দর্শকরা আনন্দ, ভক্তরা ভক্তবৃন্দরা আনন্দ করছে, ফুর্তি করতে পারছে। সবাই রথযাত্রা টানার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এত ভিড় কাদা দেখে রশি ধরবে রথযাত্রা। জয় জগন্নাথ রথযাত্রা। ব্লগিং। এই যে দেখুন জগন্নাথ ঠাকুর, আপনারা দেখতে পাচ্ছেন। জয় জগন্নাথের জয়। ঠিক আছে, ফুচকা। কে কে ফুচকা খেতে ভালোবাসেন কমেন্টে বলবেন। এখানে দেখুন ঢের লটকা, ঢের লটকা, ঢের লটকা, সেই অনেকগুলো লটকা। আমরা এখন চলে যাচ্ছি, টাটা বাই বাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট অবশ্যই করবেন। পাশে থেকে সাবস্ক্রাইব করে পাশে থেকে।